কি সুন্দর পার্কে সবাই, পার্কের সামনে আবার একটা চা দোকান আছে, এখানে সবাই চা টা খায়, আনন্দ করে। দেখি টম, আল্লাহ হাফেজ। এই যে আমরা চলে যাচ্ছি, টম কিভাবে বসে আছে দেখো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছে। আমিও তোমাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। আজকে চলে আসলাম আমরা ইউনিভার্সিটি পার্ক। আজকে এখানে আমরা তোমাদের ভাই, তারপরে আমাদের বাচ্চা সবাই, আমরা ফুল ফ্যামিলি আসছে, আমাদের সাথে আরও দুই তিনটা ফ্যামিলি আসছে। আমরা সবাই এখানে খেলাধুলা করব, আনন্দ করব, এনজয় করব। তো চলো দেখতে থাকো। ভাই কি সুন্দর করে বল খেলাচ্ছে। ওই যে <laughs> এই যে আফারা এখানে বসে গল্প করতেছে। <laughs> Wow! Wow, very nice. Wow! সবাই খাইতেছে, ভাই খাইতো না কে রে? এই তো আমরা ঘুরে ফিরে বাড়ির দিকে রওনা দিছি। যা খাওয়া দাওয়া করলাম, ডেক ডিশ কিনে হাঁড়ি পাতিল নিয়ে বাড়ির দিকে রওনা দিছি। তো আজকের মতো এ পর্যন্ত। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আল্লাহ হাফেজ।